Hi hello everyone, back to my channel Rakhi Biju Lifestyle. তো আমার এই চ্যানেলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ সবাই রে। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো। তো দেখো সকাল সকাল স্নান পূজাও হয়ে গেল, চাও খাওয়া হয়ে গেলো। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আর যেহেতু কাজ আছে তাহলে সকাল সকালে সব সারলাম। আর এরকম রোদ্দুর উঠছে দেখো, তাকানো যেতেছে না, খুব রোদ্দুর আর এত গরম পড়ছে এখনই, আর তো দিন আসেই। তো তুমি কি সবাই চাটা খাওয়া শেষ? তো আমার চাটা খাওয়া শেষ। তো আমি এখন আমার কামে লাগি। তো আবার তোমার লগে পরে দেখা হইতেছে। তো টাটা।
তো হ্যালো বন্ধুরা, দেখো মেয়েকে স্নান টান করে নিয়ে আইলাম। তো চুলটা আঁচড়ে দিই, মুখে ক্রিম টিরিম দিয়ে রেডি করিয়ে দিই। রেডি মানে কি, এই তো ঘরেই থাকবো, আর তো কোথাও যাবো না। তো মেয়ের স্নান টান করানো হয়ে গেল। আর এদিক দিয়ে আমার এখন অব্দি রান্নার কোনো রেডি হয় নাই। তো কী রান্ধি না রান্ধি পুরো দেখতে থাকো। আর আজকে শর্টকাটই বানাবো, কেন আমার একটু কাজের চাপ আছে তার লিগা। তো আবার তোমাগুলোকে একদম পরে দেখা হইতাছে। তো টাটা।
দেখো মেয়ের স্নান টান করানো কমপ্লিট হয়ে গেলো, এখন যাই রানতে। তো কী রান্ধি না রান্ধি দেখি, তো আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে। দেখো ডাইলও হয়ে গেল, ভাত দুধ গরম হয়ে গেল। আর এখানে আমি বানাইতেছি শিমলা মরিচের বড়া। আর এদিকে দেখো কি অবস্থা, আমার কামের কোনো আগা মাথাই পাইতেছি না আজকে। তো আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে। শুভ দুপুর সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো দেখো খাওয়া দাওয়া শেষ করলাম আর শর্টকাট রান্নাম, কেন কি আমি পুরো কাজে ব্যস্ত, তাহলে শর্টকাটে রান্নাম। রাইন্দা বাড়ি একবার খাইয়া টাইয়া তারপরে করলাম। আর আমি যে কাজে ব্যস্ত সেটা হলো এই দেখো মেকলা, এটা দহি বাটতে লাগে, এটা দহি বাটা বললে কয়। তো মেকলার এই ফুলগুলো বানাই। তো কালকে তুমি করে কইছিলাম যে দেখামু, তো দেখাইতে পারি নাই। তো একটা শর্ট ভিডিও দিয়ে দিমু এটার বিষয়ে। তো এখন যাই মেয়ের ঘুম পাড়াই, তো আবার তোমাগুলোকে বিকালে দেখাচ্ছি। তো টাটা। বিকাল বন্ধুরা, তখন মেয়ে ঘুমের থেকে উঠলো। আর এত গরম কি কইলাম তো না, তোমার ঘরে বিরাট গরম। তো ঘুমের থেকে উঠে একটু বাইরে গেলো, গিয়ে মানে এখানে বইলো সিঁড়ির সামনে। তো আরও আছে বাচ্চা, তো ওগুলোকে একটু বইলো। তো আমি বক, আর আমি এদিকে আমার কাজ করতেছি। দেখো এটা তো করতেই হবে না, যে কাজটা আনছি না করলে তো হইব না। তো আমি আমার কাজ করতেছি, শুনো ঘুমের থেকে উঠলো, বাইরে গেলো। তাই আমি ভাবলাম না একটু কাজ করে নিই, তারপরে আবার তোমাগুলোর কথা হইতেছে। তো টাটা। আর আমি একটু পান খাইতেছি, পানটা খাইলে মনে হয় কি কামটা তাড়াতাড়ি হইব। শুভ সন্ধ্যা সবাইকে। তো তোমরা কি করো? তো দেখো সন্ধ্যা সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেল, আর মেয়ে পড়তেও বসে গেল। এই দেখো হোমওয়ার্ক দিছিল মিসে, তো এগুলো কমপ্লিট করতেছে। তো দেখতেছে যে আমারও কাজ আছে, তাই আমি বললাম তুমি এগুলো করো। তো হোমওয়ার্ক করতেছে, তখন তো খাওয়া হয় নাই, চাটা বানামো খামো, তো মেয়েরও খাইতে দিমু। তো খাওয়াটাও কমপ্লিট করি। তো তোমাগুলোকে আবার পরে দেখা যাচ্ছে। তো টাটা। হ্যালো বন্ধুরা, তো দেখো তো এই তো কাজটা শেষ করলাম, আর মেয়ের পড়া কমপ্লিট করলাম, করে তারপরে নিজে নিজের কাজে অল্প কাজটা করলাম। আর এই দেখো আধা করে রাখলাম।
তারপরে কালকে এগুলো ফুলগুলো বানাবো। তো আজকে এতটুকু করে রাখলাম। আর মেয়ের পড়াও কমপ্লিট, এই দেখো বইটই এখনও গুছানো হয় নাই, তো সব কিছু গুছানো টুছানো করি। আর এখন প্রায় ঘড়িতে সাড়ে নয়টা বাজে, তা এখন আর কিছু করবো না, তো এই দুইটা এতটুকুই করে রাখলাম, আর যা করার কালকে করব। তো আবার তোমাগুলোকে পরে দেখাইতেছে। এখন যাই এদিকে ঘর গুছাই, গুছাইয়া রাত্রের খাওয়ার কিছু বানাই ভাজা উজা, তো আবার তোমাগুলোকে পরে দেখাইতেছে। তো টাটা। তো বন্ধুরা দেখো তোমাগুলো কথা কইতে কইতে আমার এখানে ভাজাও বসাই দিলাম। আর এটা হলো পটল ভাজা। অ্যাকচুয়ালি এটা আমার মেয়ে অনেক ভালো পায়, আর মেয়ে বলতে আমার মেয়ে একা না, আমার হাজব্যান্ডও খুব ভালো পায় পটল ভাজা খাইতে। আমি ভালো বলতে আমি ভালো পাই না, কিন্তু কখনো কখনো এক পিসেই খাই, কেন কি আমি পটল ভালো পাই না। ভাত কেরালাটা অবশ্য আবার অনেক মানে অনেকেই অনেক বলতে অনেক ভালো পাই, কিন্তু পটলটা একদম মানে আমার কি কমু আর ভালোই লাগে না, কেন যে মানে আমি নিজেও জানি না। তা আমি এখন বললে না, আমি এটা বিয়ার আগেও কখনো খাইতাম না, আমার বহুত মানে অপছন্দ একটা খাওয়া, যেটা কি কমু আর কোনো কিছু খারাপ না, ভালোই, কিন্তু আমার কাছে যে কেন ভালো লাগে না এটা আমি নিজেও জানি না। তো ওই তো রান্না বাড়া হোক, খাওয়া দাওয়া করি, আবার তুমগুলোকে পরে দেখা হইতেছে। আর এই দেখো মেয়ে কি করছে, টিভি দেখতে দেখতে একদম বিছনা থেকে মানে তলেই পড়ে যেতেছে গা, দেখতে পাচ্ছ? দেখো কি উৎপাত, এই দেখো। হ্যালো বন্ধুরা, তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম পড়লাম তোমার লগে একটু কথা কইতে। এই দেখো মেয়ে বিছনা বিছনা করেও দিলাম, তো দেখো বিছনায় গিয়ে কি করতেছে। আর হইলো খাওয়া দাওয়া শেষ, সমস্ত কাজ ওইদিকে শেষ করে আইলাম। আর আজকের ভিডিওটা এই অবধিই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো। আর আমার ভিডিওগুলো তোমার কাছে কীরকম লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাইতে কেউ ভুলো না। যদি কিছু খারাপ ভালো যেটা হয় অবশ্যই একটা কমেন্ট করো, তো কমেন্ট করলে বুঝতে পারুম যে ভালো হইলো বা খারাপ হইলো। তো এটা কেউ মিস করো না, যতটুকু দেখো তো দেখবা, একটা কমেন্ট করবা। তো আজকে ভিডিওটা এখানে রাখলাম। শুভরাত্রি সবাই, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার কালকে তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে দেখাইবো। তো আজকের জন্য টাটা।